আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে ঘোষণা করেছিলেন বিধায়ক হুমায়ুন কবির। তবে যে জমিতে তিনি এই মসজিদ নির্মাণের কথা বলেছিলেন, আজ সেই জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী জায়গাটি ঘিরে দেন এবং বিতর্কিত ইস্যুতে মানুষের আবেগে নিয়ে নাড়াচাড়া না করার আবেদন জানান। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে সরাসরি লড়াইয়ের হুঙ্কার ছেড়েছেন বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের হুঙ্কার ও বিতর্কিত মন্তব্য। জমির মালিকের আপত্তিতে কর্ণপাত না করে হুমায়ুন কবির আজ বলেন, আমি হুমায়ুন কবির আজ বলছি, এই বেলডাঙ্গাতে আমায় কোনো শক্তি আটকাতে পারবে না মসজিদ তৈরি করা থেকে। আমি চ্যালেঞ্জ করেই বেঁচে আছি। লড়াই হোক। তিনি প্রশ্ন তোলেন, শান্তি বজায় রাখার দায় আমার একার নাকি? হোক লড়াই। এই লড়াই করে দেশ স্বাধীনতা পেয়েছে, আবার একটা লড়াই হোক মুর্শিদাবাদে। বাবরের পুত্র হুমায়ুন, তিনি বলেন, জেলায় বাবরি মসজিদ হবে, আমি করব। বাবরের পুত্রের নাম হুমায়ুন, আমি ভাগ্যক্রমে হুমায়ুন কবির বাবরি মসজিদ করব। পাল্টা আক্রমণে হুঁশিয়ারি। হুমায়ুন কবির চরম বিতর্কিত মন্তব্য করে হুঁশিয়ারি দেন, বাধা দিলে লড়াই হবে, কেউ আক্রমণ করলে পাল্টা আক্রমণ হবে, যে কোনো শক্তির বিরুদ্ধে লড়াই হবে, আর তাতে আমি সহ একশো জন শাহিদ হলে পঁচিশ জনকে শাহিদ করব। সাম্প্রদায়িক ইঙ্গিত। তিনি মনে করিয়ে দেন, মুর্শিদাবাদে বাহাত্তর শতাংশ মুসলমান, রাজ্য পঁয়ত্রিশ শতাংশ। বাবরি মসজিদ এখানে হবেই, এখানেই মসজিদ করব, করব, করব। জমির মালিকের আপত্তি। মুর্শিদাবাদের বেলডাঙ্গার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে মসজিদ তৈরির চর্চা শুরু হলেও আজ সকাল হতেই জমির মালিক নিজামুদ্দিন চৌধুরী সেই জায়গা ঘিরে দেন। তিনি স্পষ্ট জানান যে কেউ তার জমি টাকা দিয়ে কেনেনি। যদি কেউ এমন দাবি করে থাকেন তবে তিনি চিটিংবাজি করছেন। জমির মালিকের এই আপত্তির পরই হুমায়ুন কবির চরম প্রতিক্রিয়া দেন, যা মুর্শিদাবাদের শান্তি শৃঙ্খলার প্রশ্নে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে।